দেখো, চিফ জাস্টিসের পক্ষ থেকে যেটা জানার তোমরা জেনে গেছো, এবং যারা যোগ্য আপাতত চিহ্নিত তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারছে এবং কারা যেতে পারছে না সেটাও তোমরা জেনে গেছো। তবে যে জায়গাটা আমাদের কাছে এখনও পর্যন্ত ক্ল্যারিফিকেশান আসেনি সেটা হলো যে এই যে দেখো পঁচিশ হাজার সাতশো বত্রিশ জনের যে জায়গাটা রয়েছে, যেখানে পঁচিশ হাজার সাতশো বত্রিশ জনের জায়গায় নতুন নিয়োগ করে শেষ করতে হবে, এই জায়গাটা এটা হয়তো সন্ধ্যের দিকে খবর পাওয়া যাবে, তারপরে এটা নিয়ে আরেকবার তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, এখন যেটা বোঝা যাচ্ছে যে ফ্রেশ সিলেকশন কথাটা যেহেতু বলছে, তো সেক্ষেত্রে সবাই আশা করি বসতে পারবে। এখনও পর্যন্ত এই জায়গাটা ক্লিয়ারিটি এখনও আসেনি, এসে গেলেই এটা আশা করি প্রত্যেকেই বুঝতে পারবো। দেখা যাক কি অর্ডার কপিটা আসে, সেই অর্ডার কপি অনুযায়ী বা নোটিফিকেশান, সবচেয়ে বড় কথা নোটিফিকেশান খুব তাড়াতাড়ি যেহেতু আসছে, সেই নোটিফিকেশান দেখে আমরা বিষয়টা জানতে পারবো। তো যেহেতু এই জায়গাতে এই কথাটা আসছে যে পঁচিশ হাজার সাতশো বত্রিশ জনের জায়গায় নতুন নিয়োগ করে শেষ করতে হবে এবং সেখানে সবাইকে এক্সাম দিতে হবে, এই যে কথাটা, তো এই জায়গাতেই হয়তো লুকিয়ে রয়েছে যেখানে ফ্রেশরা বসতে পারছে বা প্রত্যেকেই বসতে পারবে, এটাই। যাই হোক, অনেকেই মেসেজ কল করছো, যার জন্য আমাকে একটা ছোট্ট ভিডিও দিতে হলো। এই মুহূর্তে আমি এখনও ঘর ফিরিনি বা এখন স্কুলে রয়েছি, আমি ফিরে গিয়ে যে যে ক্ল্যারিফিকেশানটা আমি পাবো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আজকে এই পর্যন্তই, তার পরবর্তী ভিডিও আমি পরে নিয়ে আসছি।